Friends, welcome to our channel wake up to makeup. আমি ব্রিস্টি, আশা করি প্রত্যেককে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা হোমমেড রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটা আপনারা ঘরে ব্যবহার করবেন, দেখবেন ইনস্ট্যান্ট যাদের ভীষণ পরিমাণে hair ফল হচ্ছে সেই hair ফলটা একদমই বন্ধ হয়ে যাবে। এটা আপনারা রেগুলার বেসিসে ব্যবহার করতে থাকুন, দেখবেন 7 দিন ব্যবহারের পরেই আস্তে আস্তে আপনারা এর রেজাল্টটা দেখতে পাবেন। ছেলেই হোক বা মেয়েই হোক, প্রত্যেককেই চুল ভালোবাসে। আর চুলটা যদি একবার আপনাদের ঝরতে শুরু করে সেটা কিন্তু এমন জায়গায় চলে যায় যে তখন কিন্তু যত কিছুই আপনি ব্যবহার করেন না কেন একদম বন্ধ করা মুশকিল হয়ে যায়। এবার চুল কিন্তু আমাদের অনেকের অনেক কারণেই পড়ে। কারো যদি ভিতর থেকে অনেক রকম শারীরিক প্রবলেম হয় তাহলে তো চুল পড়বেই, কিন্তু যদি আবার অনেক সময় ওয়েদারের জন্য হয়, কিন্তু এখন তো ওয়েদারটা একদম ঠিকঠাক আছে, এই টাইমেও যদি কারো চুল অনেক পরিমাণে পড়ে তাহলে দেখুন আপনাদের শারীরিক যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনারা এই রেমেডিটা যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা এর উপকারিতা পাবেন। আর যদি আপনাদের শারীরিক ভেতর থেকে কোনো প্রবলেম হয় তাহলে সেটা আগে আপনারা ইমপ্রুভ করুন। আর আমার চ্যানেলে hair ফলের জন্য অনেক রেমেডি দেওয়া আছে, আপনারা সেই রেমেডিগুলো ফলো করুন। আপনারা বেশি পরিমাণে জল খান, বেশি রাত পর্যন্ত জাগবেন না, আপনারা কারি পাতা খান, এরকম বিভিন্ন ধরনের রেমেডিগুলো ইউজ করলে আস্তে আস্তে আমাদের ভেতর থেকে চুল পড়াটা বন্ধ হয়ে যায়, ভেতর থেকে শরীরটা সুস্থ হয়ে যায় এবং চুল পড়া বন্ধ হয়। আর বাইরে থেকে যেটা আমরা করব সেটা কিন্তু একদম ন্যাচারাল ওয়েতে যদি আমরা এই রেমেডিগুলো ইউজ করি তাহলে দেখবেন আস্তে আস্তে চুল পড়াটা একদম বন্ধ তো হবেই, আর আপনাদের নতুন নতুন চুল গজবে। এর জন্য আপনাদেরকে সেরকম কোনো কিছু করতে হবে না, যেটা করতে হবে আপনাদের ঘরের মধ্যেই প্রত্যেকেরই ঘরে প্রায় পেঁয়াজ থাকে, পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে। আর প্রত্যেকটা রেমেডি একদম ন্যাচারাল হয় এবং প্রতিটা রেমেডি আমি নিজে অ্যাপ্লাই করি, তবেই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আপনারা নিশ্চিন্তে এই রেমেডিগুলো ব্যবহার করে দেখতেই পারেন। তো প্রথমেই আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী যার যেমন মাথাতে চুল আছে সেই রকম উপায়ে আপনারা নেবেন। আর এই যে আমি রেমেডিটা বলছি এইটা কিন্তু আপনারা চুলের লেন্থে লাগাবেন না, পুরো চুলের গোড়ায়, কারণ আমাদের চুলটা কিন্তু নিচ থেকে বড় হয় না, চুলটা ভেতর থেকে, মানে আমাদের এই স্ক্যাল্পটা যদি আপনারা ঠিক করতে পারেন তাহলেই চুল পড়া বন্ধ হয়ে যাবে। আমার চ্যানেলে অনেক হোমমেড hair অয়েল আছে, সেই hair অয়েলগুলো আপনারা চুলের লেন্থে ব্যবহার করতে পারেন, কিন্তু আজকের যে রেমেডিটা আছে স্পেশালি সেই রেমেডিটা কিন্তু আমরা hair রুটে ইউজ করব। ঠিক আছে, প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় আপনারা এটা লাগাবেন, সপ্তাহে অন্তত 3 দিন লাগাবেন।
এটা লাগিয়ে ঘন্টাখানেক রাখবেন, তারপরে আপনারা চুলটা নর্মাল শ্যাম্পু, যারা আমার চ্যানেলে অনেক ধরনের শ্যাম্পু, হার্বাল শ্যাম্পু আছে, সেই শ্যাম্পুগুলো আপনারা ইউজ করবেন। এবার বেশি দেরি না করে চলুন দেখে নিই কী রেমেডি। তো এইখানে দেখুন আমি পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী নেবেন। তো যারা একটা বড় ধরনের পেঁয়াজ নেবেন তাহলেই হয়ে যাবে, আর যাদের ঘরে ছোট ছোট পেঁয়াজ আছে সবচেয়ে ভালো হয় সেই ছোট ছোট পেঁয়াজ যদি হয় বাজারে পাওয়া যায়, তো সেটা কিন্তু ভীষণ ভালো hair রিগ্রোথের জন্য। আর পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে। সালফার কী করে, আপনাদের hair রুটটাকে নতুন নতুন রিগ্রোথ করতে সাহায্য করে। আর চুলের যে আমাদের গোড়াটা আছে সেটা কিন্তু মানে যাদের দুর্বল হয়ে গেছে সেই রুটটাকে স্ট্রং করে দেয়, তো চুল পড়াটা বন্ধ হয়ে যায়। তো এই তিনটে ছোট ছোট সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। আপনারা যেরকম আপনাদের চুলের লেন্থ হবে বা চুলটা যেরকম আপনাদের ঘন পাতলা সেই উপায়ে আপনারা পেঁয়াজ নেবেন। পেঁয়াজটা ভালো করে আপনারা টুকরো টুকরো করে কেটে একটা গ্রাইন্ডারে ভালো করে ওটা মিক্সিতে মিক্স আপ করে নেবেন। তারপরে একটা ছাঁকনির সাহায্যে দেখুন যেভাবে আমি চেপে চেপে রসটা নিয়ে নিচ্ছি সেইভাবে ওই রসটা আপনারা নিয়ে নেবেন। আপনারা শুধু শুধু এই পেঁয়াজের রসটাও কিন্তু স্ক্যাল্পে লাগাতে পারেন। সবচেয়ে বেশি বেটার রেজাল্ট পেতে আমি যে উপায়টা বলছি সেইটা ফলো করবেন। আমি এখানে দেখুন কাস্টার্ড অয়েল নিয়েছি, আমার চুলের লেন্থ অনুযায়ী আমি কাস্টার্ড অয়েল 3 চামচ নিয়েছি। কাস্টার্ড অয়েল যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। আর রুটি যদি না থাকে তাহলে কি করে hair হবে, কিন্তু যাদের অলরেডি hair ছিল কোনো কারণে পড়ে গেছে সেখানে কিন্তু নতুন নতুন hair অবশ্যই গজাবে। তো আপনারা এই কাস্টার্ড অয়েল আর পেঁয়াজের রসটা ভালো করে মিক্স আপ করে নেবেন। তারপরে কটন দিয়ে প্রতিটা চুলের গোড়ায় গোড়ায়, আর যদি কেউ লাগিয়ে দেয় তাহলে সবচেয়ে ভালো হয়, কিন্তু যদি সেটা আপনাদের পক্ষে অসম্ভব হয়ে যায় তাহলে নিজেই এরকম পুরো চুলটাকে ফাঁকা করে করে আপনারা আস্তে আস্তে, খুব বেশি জোরে জোরে আপনারা ঘষবেন না, একদম আস্তে আস্তে করে চুলের প্রতিটা গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে ঘন্টাখানেক আপনারা চুলটাকে বেঁধে রেখে দেবেন। তারপরে যে কোনো মাইল্ড শ্যাম্পু, একদম মাইল্ড শ্যাম্পু, আমার চ্যানেলে অনেক মাইল্ড শ্যাম্পু তৈরি করা আছে, সেই ভিডিওগুলো আপনারা যদি না দেখে থাকেন সেই ভিডিওগুলো আপনারা ওয়াচ করুন। সেই রকম উপায়ে আপনারা শ্যাম্পুটা ব্যবহার করুন, দেখবেন আপনারা উইদিন 7 ডেজের মধ্যে উপকার পাবেনই। আর উপকার পেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা ওয়াচ করেছেন, যদি এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করতে ভুলবেন না, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়। আপনাদের স্কিন কেয়ার এবং hair care কিভাবে করবেন ন্যাচারাল ওয়েতে সমস্ত রেমেডি দেওয়া হয়। এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন।
আর লাইক অবশ্যই করবেন, ভিডিওটাতে লাইক করেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক খুব কম করেন। প্লিজ আপনারা একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে। আপনারা এই রেমেডিটা তৈরি করবেন। এইটা কিন্তু তৈরি করে একদম স্টোর করবেন না, কারণ পেঁয়াজের মধ্যে যে সালফার থাকে এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই জন্য আপনারা যতটা পরিমাণ দরকার ততটা আপনারা তৈরি করবেন, তৈরি করে স্ক্যাল্পে ব্যবহার করে নেবেন, রাখবেন না। আবার আপনাদের একদিন পর এটা ইউজ করবেন, একদিন পর পর ইউজ করবেন, ঠিক আছে? তো তারপরের দিন আবার আপনারা এটা নতুন তৈরি করবেন। তো আপনারা এটা নতুনভাবে তৈরি করবেন, যতটা প্রয়োজন ততটা করবেন। বাড়ির যদি বেশি সদস্য হয় তারা একসাথে ব্যবহার করবেন, একটু বেশি করে তৈরি করে নেবেন, আদারওয়াইজ আপনারা এটা রাখবেন না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর আমি বেশি লেন্দি করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য thank you.